গল্প অবাধ্য পিছুটান, লিখেছেন সাদিয়া শওকত বাবলি। পর্ব চার। পৃথা হন্তদন্ত হয়ে ছুটে আসছিল কলেজের পানে। ঘুম থেকে উঠতে উঠতেই আজ দেরি হয়ে গেছে। কাল হাতের ব্যথায় রাতে ঘুমাতে পারিনি একটুও। শেষ রাতে একটু ঘুমিয়ে পড়েছিল, ফলস্বরূপ উঠতে উঠতে দেরি হয়েছে আর সকালে কলেজ আসতেও দেরি। পৃথা হাত উঁচিয়ে ঘড়ি দেখল, ক্লাসে বাকি আর মাত্র পাঁচ মিনিট। দ্রুত পা চালালো মেয়েটা। হন্তদন্ত হয়ে কলেজে ঢুকতে গিয়ে বাধা পেল। কারো শক্তপোক্ত বক্ষের সাথে ধাক্কা লেগে ছিটকে পড়ল নিচে। গতকাল আঘাতপ্রাপ্ত স্থানে আবারও আঘাত পেল। চোখ মুখ কুঁচকে কণ্ঠে আহমূলক ব্যথাতুর ধ্বনি তুলল মেয়েটা। ব্যথার স্থানে আবারও ব্যথা পেয়ে চোখ জোড়া টলমল হলো চোখ জোড়া টলমল হলো। মাথা তুলে সম্মুখের দিকে তাকাতেই আবিষ্কার করলো অতীব মাত্রায় এক সুদর্শন যুবকের। কানে মোবাইল নিয়ে বেশ গম্ভীরভাবে কথা বলছে কারোর সাথে। এদিকে তার হাতির মতো দেহের সাথে ধাক্কা খেয়ে এক রমণী যে নাজেহাল অবস্থায় মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে, সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই যুবকের। পৃথার রাগ লাগলো। ডাগর ডাগর নয়নে সে তাকালো সুদর্শন যুবকের পানে। কালো প্যান্টের উপরে শুভ্র রঙের একখানা শার্ট জড়িয়েছে যুবক। গলার কাছে একখানা কালো চশমা ঝুলন্ত। পৃথা তাকালো লোকটার মুখ মুখের পানে। একটু বেশি ফর্সা মনে হচ্ছে, কেমন ইংরেজদের মতো। ফর্সা গালে আবার গাঢ় চাপ দাড়ির স্থান, কিঞ্চিত মাত্রায় বড় চুলগুলো পিছনের দিকে ঠেলে রাখা। পৃথার ভুরু কুঁচকে এলো। লোকটাকে কোথায় যেন দেখেছে দেখেছে মনে হচ্ছে, কোথায় যেন দেখেছে দেখেছে মনে হচ্ছে। হ্যাঁ, এ তো গতকালের সেই লোক, যে লোকের গাড়ির সাথে ধাক্কা লেগেছিল পৃথার। লোকটা টাকার গরমও দেখিয়েছিল বেশ। ভাগ্যিস এই লোককে দেখে ক্রাশ খেতে খেতে বেঁচে গেছে, নয়তো এমন একটা ব্রিটিশ লোকের উপর ক্রাশ খেয়ে জীবনটা বরবাদ হয়ে যেত। মানুষ সুদর্শন হলেই যে তার মন সুন্দর হয়, এই লোক তার মন সুন্দর হয় না, এই লোক তার জলজ্যান্ত প্রমাণ। নাক মুখ কুঁচকে নিচ থেকে উঠে দাঁড়ালো পৃথা। আর কানের কাছে বেজে উঠল তুর্যের বলা গতকালের সেই কথা, কিছু টাকা ধরিয়ে দিয়ে বিদায় কর এটাকে। কথাটা মনে পড়তেই ক্রোধে ফোঁসফোঁস করে উঠল পৃথা। সে কি ভিক্ষুক নাকি যে নাকি যে টাকা দিয়ে ধরিয়ে টাকা দিয়ে বিদায় করবে, নাকি টাকার জন্য ষড়যন্ত্র করে লাফিয়ে গিয়ে গাড়ির সম্মুখে পড়েছিল। উল্টো তারা দুর্নীতি তারা দুর্নীতি করে ট্রাফিক নিয়ম ভেঙে গাড়ির সামনে তুলি তুলে দিয়ে জখম করেছিল তাকে। টাকা পয়সার বিষয়টা বেশ অপমানে লেগেছে পৃথার।
এমন এমনি মেয়েটা বড্ড শান্ত নম্র, কিন্তু এই টাকার অপমানটা মেনে নিতে একদম ইচ্ছুক নয় সে। অবশ্য টাকার কথাটা না বললে মেয়েটা এতটাও রাগ করতো না। গতকাল আর আজকের রাগ নিয়েই তুর্যের পানে অগ্নিদৃষ্টিতে তাকালো মেয়েটা। কণ্ঠে ক্রোধ এঁটে বলল, এই বড়লোকের অহংকারী ছেলে, আপনি আমাকে ধাক্কা মেরে ফেলে দিলেন কেন? তুর্য ভ্রু কুচকালো মেয়েটার কথায়। মোবাইলে থাকা ব্যক্তিকে বলল, পরে কথা বলছি। কলটা কাটলো তুর্য। আশেপাশে তাকিয়ে বলল, জি আমাকে বলছো? আপনাকে ছাড়া তো এখানে আর কাউকে দেখছি না, আর ধাক্কাটাও আপনার হাতের মতো দেহের সাথেই লেগেছে আমার। তুর্যের চোখ বড় বড় হলো। নিজের দেহের পানে তাকালো সে। যথেষ্ট সুটাম দেহের অধিকারী তুর্য, আর এই মেয়ে কিনা তাকে বলছে হাতির মতো দেহ। তুর্য দাঁতে দাঁত চাপলো, কটমট করে বলল, তুমি কি বললে আমাকে? আমার হাতির মতো দেহ? নিশ্চয়ই চোখ নষ্ট তোমার, চোখের ডাক্তার দেখাও অতি দ্রুত। থামলো তুর্য, আবার বলল, আমি তোমাকে ধাক্কা মেরে ফেলে দেইনি, বরং তুমি আমার ওই পাটকাঠির মতো দেহ নিয়ে, সরি আবার পড়তেছি, বরং তুমি তোমার ওই পাটকাঠির মতো দেহ নিয়ে মাছের মতো আমার উপর উড়ে এসে পড়েছিলে। আমি আবার আমার দেহের উপর কোনো মশা মাসি মাসি সহ্য করতে পারি না, তাই টোকা মেরে ফেলে দিয়েছি। পৃথা ফুঁসে উঠল, দাঁতে দাঁত চেপে বলল, এই এই কি বললেন আপনি? আমি পাটকাঠির মতো? মোটেই না, আমি একদম ঠিক আছি। ব্রিটিশ লোক একটা। তুর্য কটমট করে পৃথার পানে তাকালো, অত্যন্ত ক্রোধের সাথে শুধালো, কি বললে তুমি? আমি ব্রিটিশ লোক? দেখতে শুনতে তো ব্রিটিশদের মতো, অবশ্য মনটাও ব্রিটিশগিরিতে ভরপুর। মুখ সামলে কথা বলো বেয়াদব মেয়ে, তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? মুখ বাঁকালো পৃথা, ভেঙচি কেটে বলল, জানি তো, উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে পালানোর সময় তাদের কোল থেকে ভুলবশত বাংলার মাটিতে পড়ে যাওয়া ব্রিটিশের বাচ্চা আপনি। রন্ধ্রে রন্ধ্রে যার ব্রিটিশগিরি, ব্রিটিশদের বংশধর কোথাকার। একটুখানি পাঁচ আঙুলের মেয়ে, বড়দের কিভাবে সম্মান করতে হয় জানো না তুমি? পরিবার থেকে এইটুকু শিক্ষাও পাওনি নাকি অভদ্র মেয়ে? পৃথার চোখে চোখ রাখলো তুর্য, দৃঢ়কণ্ঠে বলল, পরিবার থেকে ঠিকই শিক্ষা দিয়েছে, তবে সম্মান বড় ছোট দেখে হয় না, হয় মানুষের মন মানসিকতা, আচার আচরণ দেখে। আমি অবশ্য কোনো অহংকারী টাকার গরমওয়ালা ছেলেকে সম্মান করি না। গতকাল পৃথার কথার মধ্যেই তুর্যের মোবাইলটা বেজে উঠল। পৃথার কথার মধ্যেই তুর্যের মোবাইলটা বেজে উঠল। মোবাইলের স্ক্রিনে আরুষের নাম দেখেই কলটা ধরল সে। পৃথার পানে এক পলক তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল, হ্যাঁ আরুষ বল। আরুষ তেমন কথা বাড়ালো না, সরাসরি বলল, আপনার মুরগির বাচ্চার মতো বউকে পেয়ে গেছি স্যার, ভিতরে আসুন।
তুর্যের কলিজা যেন শীতল হলো। একটু আগে চটে যাওয়া মেজাজটা ঠান্ডা হলো মুহূর্তেই। কল কেটে তাকালো সে পৃথার পানে। ফুরফুরে মেজাজে বলল, নিহাত, মন মেজাজটা ভালো হয়ে গেছে আমার। আর ভিতরেও আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা পড়ে গেছে, নয়তো তোমাকে দেখে নিতাম বেয়াদব মেয়ে। কথাটা বলেই কলেজের ভিতরের দিকে পা বাড়ালো তুর্য। পিছন থেকে পৃথা মুখ বাঁকালো, গলা উঁচিয়ে বলল, আরে যান যান, অহংকারী ব্রিটিশ পুরুষ। তুর্য শুনল পৃথার কথাগুলো, তবে পাত্তা দিল না। এখন তার মনে পড়ে আছে কলেজের ভিতরে। এতদিনের অপেক্ষা বুঝি এই শেষ হলো। মুরগির বাচ্চার মতো বউটাকে একটা দর্শনের জন্য মনটা আনচান আনচান করে উঠল। পৃথাও আর কিছু বলল না, পিছন ঘুরে রওনা হলো নিজ বাড়ির উদ্দেশ্যে। আজ আর ক্লাস করবে না, এমনি দেরি হয়ে গেছে। কলেজে গেলে স্যাররা এখন বাইরে দাঁড় করিয়ে রাখবে। তার থেকে বরং বাড়িতে গিয়ে মা বাবাকে হাতের ক্ষত দেখিয়ে কেঁদে কেঁদে কলেজে কল দিয়ে অসুস্থ কল করিয়ে অসুস্থ তাই ক্লাস করতে পারিনি এটা বলে দিবে। সময় গড়ালো। তুর্য বেশ কিছুক্ষণ বসে রইল প্রধান অধ্যাপকের কক্ষে, কিন্তু পৃথার দেখা নেই। দপ্তরি এসে দপ্তরি এসে জানান দিল পৃথা আজ কলেজে আসেনি। আবারও হতাশ হলো তুর্য। বিড়বিড়ে বলল, ফাঁকিবাজ বউ একটা। তবে এবার আর ভুল করলো না ছেলেটা। কলেজ কর্তৃপক্ষ এবং পৃথার সাথে পড়া ছাত্রছাত্রীদের থেকে পৃথার বাসার ঠিকানা নিয়ে নিল, অতঃপর যাত্রা শুরু করলো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। খানিক সময়ের মধ্যেই তুর্য এসে পৌঁছালো পৃথাদের বাড়িতে। বেশ বড়সড় শৌখিন বাড়িটা। তুর্য ওষ্ঠ বাঁকিয়ে হাসলো, আরশের পানে তাকিয়ে বলল, নিশ্চয়ই আমার শ্বশুর আমার মুরগির বাচ্চার মতো বউটাকে আটকে রেখে রাজাকারের মতো এর ওর টাকা মেরে দিয়ে এত সুন্দর বাড়িটাকে করেছে। আরশ প্রতি উত্তর করলো না কোনো। এমনি তুর্যর এই কথার পরিপ্রেক্ষিতে কী বলা উচিত জানা নেই তার। তুর্য এগিয়ে গেল পৃথার ঘরের দরজার সম্মুখে। কলিং বেল বাজাতে হাত বাড়িয়েও ফিরিয়ে নিল। নিজেকে একবার ভালোভাবে পর্যবেক্ষণ করে নিল যে সব পরিপাটি আছে কি না। প্রথমবার শ্বশুরবাড়িতে এসেছে, যদি সকাল সকলের নজরই না কাটতে পারে তবে এত সুদর্শন হয়ে লাভ কী? নিজের পর্যবেক্ষণও সন্তুষ্ট হলো না ছেলেটা। আরশের পানে তাকিয়ে প্রশ্ন করলো, সব ঠিক আছে তো আরুষ? আরুষ আপাদমস্তক পর্যবেক্ষণ করলো তুর্যর, অতঃপর হাসি মুখে বলল, একদম স্যার। তুর্য আশ্বস্ত হলো। হাত বাড়িয়ে বাজালো কলিং বেলটা। মিনিট খানেকের মধ্যেই একজন যুবক এসে দরজা খুলল। নম্রকণ্ঠে তুর্যকে প্রশ্ন করল, জি আপনার কারা আর কাকে চাই? এটা পলাশ শিকদারের বাড়ি না? জি। উনি কি বাড়িতে আছেন? হ্যাঁ, আপনার ভেতরে আসুন। তুর্য আরুষকে নিয়ে ভিতরে ঢুকলো। ছেলেটা তাদের দুজনকে বসতে বলে একটু গলা উঁচিয়ে ডাকলো পলাশ শিকদারকে। বলল, বাবা, তোমার সাথে দেখা করতে কারা যেন এসেছে। পলাশ শিকদার নিজের কক্ষে ছিলেন। কেউ তার সাথে দেখা করতে এসে এসেছে শুনেই কক্ষ থেকে বাইরে এলেন। বসার কক্ষে ঢুকতে ঢুকতে বললেন, কই, কারা এসেছে? তুর্য বসা থেকে উঠে দাঁড়ালো। ভালোভাবে তাকালো পলাশ শিকদারের পানে।
অনেক বছর আগে দেখেছিল সে এই লোকটাকে, আগের মতো তরতাজ তরতাজা এখন আর নেই তিনি। চামড়ায় ভাঁজ পড়েছে, চুলগুলো শুভ্র রং ধারণ করেছে, মাথার মধ্যেও টাক পড়েছে বিশাল, তবে চেহারার মিল আছে। তুর্য স্বস্তি পেল স্বস্তি পেল না, সে ভুল স্থানে আসেনি তো? এটাই তার শ্বশুরবাড়ি। তুর্য এগিয়ে গেল পলাশ শিকদারের পানে। সরি, ভুল পড়ছি, আবার পড়তেছি। তুর্য স্বস্তি পেল না, সে ভুল স্থানে আসেনি, এটাই তার শ্বশুরবাড়ি। তুর্য এগিয়ে গেল পলাশ শিকদারের পানে, নম্রকণ্ঠে বলল, আসসালামু আলাইকুম শ্বশুরমশাই। পলাশ শিকদার ভ্রু কুচকালেন, তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলেন তুর্যের পানে। ছেলেটাকে বোধহয় চিনলেন না, আবার শ্বশুর বলে সম্বোধন করছে। পৃথা ছাড়া তো তার কোনো মেয়ে নেই, তাহলে এই ছেলের শ্বশুর সে কিভাবে হলো? পলাশ পলাশ শিকদারের কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করলেন, তুমি কে? তুর্য যেন বিস্মিত হলো, তার শ্বশুর তাকে চিনতে পারছেন না। কি এক মর্মান্তিক ঘটনা। তুর্য কাঁদতে গিয়েও কাঁদল না, নিজের মনকে সান্ত্বনা দিল, রাজাকাররা ভালো মানুষকে চিনেও না, চিনে না। অতঃপর ছেলেটা একটু এগিয়ে গেল পলাশ শিকদারের পানে, নিজের পরিচয় দিতে গিয়ে বলল, আপনি আমাকে চিনতে পারছেন না শ্বশুর মশাই? আমি আপনার একমাত্র মুরগির বাচ্চার মতো মেয়ের হাঁসের বাচ্চার মতো জামাই তুর্য চৌধুরী। পলাশ শিকদার চমকালো, বিস্মিত দৃষ্টিতে তাকালেন তুর্যের পানে, অবিশ্বাস্য কণ্ঠে বলল, তুমি তুমি তুর্য? তুর্য হেসে বলল, জি, আপনার একমাত্র মেয়ের জামাই। তুর্যর উত্তর আসার আগেই সাথে সাথেই গম্ভীর হলো পলাশ শিকদারের মুখশ্রী। তার স্মরণে এলো পৃথার বিয়ে, তুর্য চলে যাওয়া এবং তার পরবর্তী পরিস্থিতিগুলো। মনে মনে ক্রোধ জন্মালো বয়স্ক লোকটার। থমথমে কণ্ঠে বলল, তুমি হঠাৎ এখানে ডিভোর্স দিতে এসেছো? তা না আসলেও চলতো। পৃথার সাথে তোমার বিয়ে হওয়ার সময় ওর বয়স কম ছিল, তাই রেজিস্ট্রি হয়নি। আইন আইনি ডিভোর্সের ঝামেলা নেই এখানে। তবে মুখে তালাক দেওয়া একটা বিষয় আছে। যেহেতু তোমাদের বিয়েটা হয়েছিল, তবে তার সামনে না এসে দূর থেকে দিলেই ভালো হতো। অবাধ্য পিছুটানে পর্ব চার এখানেই শেষ হচ্ছে। পরবর্তী পর্ব অতি শীঘ্রই আসবে। আমার পড়ার ভুল ত্রুটিগুলো একটু বলে দিবেন, যাতে আমি শুধরাতে পারি আর আপনাদের সুন্দর সুন্দর গল্প উপহার দিতে পারি। আপনাদের উইশ লিস্টে যদি কোনো গল্প থেকে থাকে যেটা আমি পড়তে পারবো, এমন গল্প আমাকে দিতে পারেন সাজেশন হিসেবে, আমি ওই গল্পগুলো পড়তে পারবো ইনশাল্লাহ। পাশে থাকবেন।